নমস্কার বন্ধুরা, পনিরের আজকে আমি একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে এলাম। নাম হচ্ছে পনির বেগম বাহার। শীতকালের রাত্রেবেলা যদি এরকম একটা গরম ধোঁয়া ওঠা পদ পাওয়া যায় তাহলে কিন্তু খাবারটা বেশ দারুণ জমে যাবে। তার জন্য দেখুন এখানে নেওয়া হয়েছে 200 গ্রাম দই, টক দই নেওয়া হয়েছে, আর তার সাথে নেওয়া হচ্ছে ফ্রেশ ক্রিম। যদি আপনারা ক্রিম না নেন তাহলে কিন্তু দুধের সরও ইউজ করতে পারেন। দুটো নিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এবার এটার মধ্যে দেওয়া হচ্ছে ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া হয়েছে, তারপরে এটার সাথে মিলিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে তিনটে জিনিসকে যখন মেলানো হয়ে গেল, তারপর নেওয়া হচ্ছে কিউব করে কেটে রাখা পনির। এখানে আমি পনির নিচ্ছি 250 গ্রাম। তিনটে একসাথে ভালো করে চামচ দিয়ে ওপর নিচ করে মিলিয়ে নেওয়া হলো। এবারে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখা হচ্ছে। ততক্ষণ এদিকে একটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইটার মধ্যে নেওয়া হয়েছে হোয়াইট অয়েল। এটা কিন্তু সাদা তেলেই রান্নাটা হবে। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দেওয়া হলো, আর দেওয়া হচ্ছে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়নটা যখন ভাজা হয়ে গেল, স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। তারপরে দেওয়া হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের অনুসারে দেবেন। সব দিয়ে নুন দেওয়া হলো, আর দেওয়া হচ্ছে হাফ চামচ হলুদ আর 1 চামচ মিক্সড মশলা। সব দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। নুন দেওয়া হয়েছে বলে এটা তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। এরপরে দিয়ে দেওয়া হলো একটা বড় সাইজের ক্যাপসিকাম। যখন পেঁয়াজ মশলা সব একসাথে কষে যাবে তখনই ক্যাপসিকামটা দেবেন। ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। যখন দেখা গেল সব একসাথে কষে গেছে, ক্যাপসিকামও নরম হয়ে গেছে, তখন এই পনিরটা যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম দই আর ক্রিমের সাথে, সেটা দিয়ে দেওয়া হলো। খুব সাবধানে আলতো হাতে এটা নাড়তে হবে, কারণ পনিরটা ভাজা নয়, পনিরটা কাঁচা, সেই জন্য ভেঙে যাওয়ার টেন্ডেন্সি এটার মধ্যে থাকবে, সেই জন্য আলতো হাতে নাড়তে হবে। তারপরে ওই বাটিটার মধ্যে একটু জল দিয়ে সেই বাটির জলটা দেওয়া হলো, আর এটার মধ্যে দেওয়া হচ্ছে দুধ। দুধ দিয়ে এটা রান্নাটা করলে বেশি টেস্ট হবে। ভালো করে এটা নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। 1 চামচ ঘি দিয়ে দেওয়া হলো। আর যেহেতু পনিরের আইটেম একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য একটুখানি চিনি দেওয়া হচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো করে করতে হবে, কারণ এটার মধ্যে দই রয়েছে, না হলে দুধটা কিন্তু কেটে যাবে। ভালোভাবে তৈরি হয়ে যাচ্ছে, হালকা করে লো করে এটাকে আমি নেড়ে চেড়ে যাচ্ছি। তো বন্ধুরা, পনিরের আইটেম দুর্দান্ত একটা নতুন ধরনের বানালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয় করে করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নেবেন পাশের বেল আইকনটা প্রেস করে। আপনারা আমার সাথে যারা যারা রয়েছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার রান্নাটা শেষ করলাম। আবার একটা নতুন আইটেম নিয়ে আপনাদের কাছে আসবো আমি।